হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা আছি মাসুমের বাড়ির সামনে। এই ছোট ভাই নিয়ে আপনার অভিজ্ঞতাটা একটু বলেন। আপনারা এখন আমরা রাত কটা বাজে?
রাইতে 3টা 2।
এখন বাজে রাইতে 3টা 2, বুঝছেন? সবাই চিনি সামনে দাঁড়া ছাড়ছি না পিছিয়ে দাঁড়া ছাড়ছি কইতে পারি না। যাই হোক, এলাকাটা খুবই নির্ঝুম, আশেপাশে কোনো কেউই নাই, একটা লোক দেখতে পাচ্ছি। যাই হোক, আজকে তারিখটা কত নিয়ম? গুর গুর গুর।
আজকে 14 তারিখ।
14 পরে 14।
14। আজকে
হেই, মুখ। আজকে 14/6/2025। আমার এই ভিডিওটা যারা যারা দেখতে পারছেন
তারা সবাই ভাগ্যবান, কারণ
তারা সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন উড়া দুরা। ওকে,
আমার আইডিটা প্রমোট করে দাও।
খালি লাইক হইব, কমেন্ট হইব, শেয়ার হইব। ওকে, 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 ওকে।
একটা চ্যানেলকে মেনশন।